উপোসের দিনের স্পেশাল জলখাবার আপনাদের ভীষণ পছন্দ হবে। আর উপোস ছাড়াও দেখবেন বানিয়ে খেতে মন চাইবে, সকালের জলখাবারে হোক বা সন্ধেবেলার টিফিনে।
নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
প্রথমে বাদাম ভাজতে হবে, তার জন্য হাফ কাপ পরিমাণে কাঁচা বাদাম নিয়েছি। যেহেতু এটা উপোসের দিনের জন্য তৈরি করছি তাই দোকানের ভাজা বাদাম দিয়ে করব না। আপনারা যদি নর্মাল দিনের জন্য জলখাবারে তৈরি করতে চান তাহলে দোকানের ভাজা বাদাম দিয়েও তৈরি করতে পারবেন। এখন এই বাদামটা হালকা করে ভেজে নেব। আর বাদামটা ভাজতে ভাজতে দেখুন বাদামের মুখটা কিন্তু খুলে যাচ্ছে। এরপর সাবুদানাটা দিয়ে দেব। এখানে এক কাপ পরিমাণে আছে। মোটা দানার সাবু দিয়ে করবেন তাহলে বেশি ভালো হবে। সাবুদানাটাকেও ভাজতে হবে বাদামের সাথে। এই জন্য বাদামটা কিন্তু প্রথমেই একেবারে লাল করে ভেজে নেবেন না। সাবু আর বাদামটা ভাজার সময় গ্যাসের ফ্লেমকে মিডিয়াম আঁচে করে দিতে হবে। সাবুটা যখন দেখবেন একটু ভাজা হয়ে গেছে তখন কিন্তু এর মধ্যে আমরা মাখানাগুলো দিয়ে দেব। এই সাবুদানাগুলো ভাজতে ভাজতে দেখবেন আরও সাদা হয়ে যায়, তখনই মাখানাগুলো দিয়ে দিতে হবে। মাখানাগুলো দিয়ে একটু সময় ভেজে নিলে দেখবেন খুব সুন্দর মচমচে হয়ে যাবে। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন। একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। তিন থেকে চার মিনিট ভালোভাবে ভেজে নিয়েছি। এখন চেক করে দেখিয়ে দিচ্ছি। আপনারা আওয়াজটা শুনে বুঝতেই পারছেন মাখানাগুলো কত সুন্দর মচমচে হয়েছে। এখন এই বাদাম সাবু এগুলো নাবিয়ে নিতে হবে, আর নাবিয়ে একদম ঠান্ডা করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এরপর আমরা একটা স্পেশাল চাটনি তৈরি করব। তার জন্য মিক্সির জারের মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিতে হবে হাফ ইঞ্চি আদা। এর মধ্যে এখন দিয়ে দেব দেশি কেটে নারকেল। দু চামচ পরিমাণে দিয়েছি। যদি আপনাদের ঘরে দেশি কেটে নারকেল না থাকে তাহলে কাঁচা নারকেল দিয়ে দেবেন টুকরো করে। হাফ টি স্পুন সাদা জিরে দিলাম আর হাফ লেবুর রস দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব সন্দুক লবণ। আপনারা উপোসের দিনের জন্য তৈরি করলে তাহলে কিন্তু সন্দুক লবণই দেবেন।
আর দিতে হবে ধনে পাতা, এখানে এক কাপ পরিমাণে আছে। ধনে পাতার ডাঁটি সমেত দিয়ে দেবো, ডাঁটিগুলো খুব নরম। এই চাটনিটা আমরা একটু পাতলা তৈরি করব, তার জন্য হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিতে হবে। এরপর আমরা ভালোভাবে পেস্ট করে নেব। এখানে দেখুন বন্ধুরা, ধনে পাতার চাটনি আমাদের রেডি করা হয়ে গেছে। আর এই চাটনিটা কিন্তু এইরকমই একটু পাতলা রাখবেন, তাহলেই খেতে খুব ভালো লাগবে। এখন এই চাটনিটা আমি একটা ছোট্ট বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর বন্ধুরা, আপনারা যদি উপোসের দিনে ধনে পাতা না খেতে চান তাহলে স্কিপ করে দেবেন। ধনে পাতার পরিবর্তে নারকেলের সাথে কিছুটা ভাজা বাদাম দিয়ে দেবেন, তাহলেও দেখবেন চাটনিটা খুব সুন্দর হবে। আর পারলে দু চামচ টক দই দিয়ে দেবেন। এখন এই চাটনিটাকে আমরা সাইড করে রেখে দেব। এরপর ভেজে রাখা বাদাম, সাবু এগুলো দেখে নেব। দেখুন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এই ভাজা বাদামের খোসাগুলো আমরা কিন্তু ছাড়াবো না। যদি আপনারা ছাড়াতে চান তাহলে বাদামের খোসাটা ছাড়িয়ে নেবেন। এখন নিয়ে নিলাম মিক্সির একটা বড় জার, এর মধ্যে সব কিছু একবারেই দিয়ে দেব। তারপর খুব ভালোভাবে আমরা গুঁড়ো করে নেব। মিক্সিটাকে একটু থেমে থেমে ঘোরাবেন, দেখবেন তাহলে খুব সুন্দরভাবেই গুঁড়ো হবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আমরা একটা পাউডার মতো তৈরি করে নিয়েছি। আর মাখানাটা মচমচে ছিল বলে কত সুন্দর হয়েছে। এখন আমি একটু হাতে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপর এই পাউডার আমরা একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেব। আপনারা যদি এইভাবে ভেজে পাউডার তৈরি করে রাখেন বন্ধুরা, তাহলে কিন্তু মাত্র দশ মিনিটেই তৈরি করে নিতে পারবেন, কারণ এটা ভেজে তৈরি করতে টাইমটা একটু বেশি লেগে যায়। এরপর এই সাবু বাদামের পাউডার কিভাবে আপনারা স্টোর করে রাখবেন অনেক দিন পর্যন্ত, তার জন্য একটা টিফিন বক্সের মধ্যে নিয়ে নিচ্ছি। পুরোটাই টিফিন বক্সের মধ্যে রেখে ঢাকনা বন্ধ করে দিয়ে রাখতে হবে। আপনারা যে কোনো কাচের বয়মে করেও রাখতে পারবেন। আর এই পাউডারটাকে ফ্রিজে রাখবেন, তাহলে নষ্ট হবে না। ফ্রিজের বাইরে কিন্তু রাখবেন না, কারণ এর মধ্যে বাদাম দেওয়া আছে, বাদামের মধ্যে তেল থাকে, তাতে করে নষ্ট হয়ে যাবে। আর এইভাবে তৈরি করে আপনারা দশ থেকে বারো দিন রেখে খেতে পারবেন। যখনই মন চাইবে ঝটপট বার করে ঝটপট বানিয়েও নিতে পারবেন। এখন যেহেতু আমরা জলখাবার তৈরি করব, তার জন্য আলাদা একটা বোল নিয়েছি, আর এর মধ্যে তিন থেকে চার চামচ দিয়ে দেব।
দেখুন, এখানে আমি তিন চামচ দিলাম। এখন এই বাকি পাউডারটা ঢাকনা দিয়ে ঢেকে আমি ফ্রিজে রেখে দেব, কারণ এই অল্প পাউডার দিয়েই কিন্তু খুব সুন্দর জলখাবার আপনারা তৈরি করে নিতে পারবেন। বাইন্ডিংয়ের জন্য এখানে আটা দিতে হবে। আজ আমার ঘরে পানি ফলের আটা ছিল না, তাই আমি রুটি খাওয়ার আটাই দিচ্ছি। তবে উপোসের জন্য কিন্তু অবশ্যই আপনারা পানি ফলের আটাই দেবেন। এরপর আটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এতে দিয়ে দেব হাফ টি স্পুন চিলি ফ্লেক্স। আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন। আর এর মধ্যে টেস্টটা আরেকটু বাড়ানোর জন্য যে কাজটা করতে হবে, তার জন্য গ্যাসের ওপরে একটা ছোট্ট তড়কা প্যান বসিয়ে দিয়েছি আর এক চামচ মতো ঘি দিয়েছি। ঘিটা গরম হবার পর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গোটা জিরে, আর দিতে হবে দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা, একদম সরু সরু করে চিড়ে দেবেন। স্লাইস করে কেটে রাখা আদা দিয়ে দিচ্ছি এক ইঞ্চি মতো। এরপর খুব ভালোভাবে ভেজে নেব, তাহলে এর গন্ধটা এতটা সুন্দর বেরোবে আর খেতেও ততটাই টেস্টি হবে। কাঁচা আদা দিলে সেই টেস্টটা আসবে না। আপনারা চাইলে এর মধ্যে আট থেকে দশটা কারি পাতা কুচিয়ে দিয়ে দিতে পারেন, তাহলে আরও ভালো লাগবে। এরপর গরম গরম এই তরকাটা দিয়ে দেবো এর মধ্যে। তারপরে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা কিন্তু এই গুঁড়োটা যখন তৈরি করবেন তখন কিন্তু এটা দেবেন না, বা এইভাবে মিশিয়ে কিন্তু রাখতে যাবেন না। শুকনো গুঁড়োটাকেই আপনারা তুলে রেখে দেবেন। এখানে দেখুন ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেবার পর অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। আর সাবুর মধ্যে কিন্তু দেখবেন অনেক বেশি জল টেনে নেয়, তার জন্য একটু জলটা বেশিই লাগবে। আর এটা মাখতে মাখতে দেখবেন ফুলে যাবে। এই জন্যই সাবু আর বাদামের গুঁড়োটা অল্প দিলেই হয়ে যাবে, কারণ এর মধ্যে আটাও দিতে হবে বাইন্ডিংয়ের জন্য। আপনারা এমনি দিনেও কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর এটা এতটা টেস্টি হয়, সত্যি কথা বলতে উপোসের দিনের জন্য ওয়েট করতেই হবে না। মন চাইলেই আপনারা মাত্র দশ মিনিটে তৈরি করে নিতে পারবেন। এখানে দেখুন বেশ নরম করেই মেখে নিয়েছি। এর মধ্যে আমরা আরও একটু উপকরণ মিশিয়ে দেব। দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলু। আলুটাকে গ্রেট করে দেবেন, তাহলে ভালোভাবে মিশে যাবে। আর যদি আপনারা ম্যাশ করে দিতে চান তাহলে কিন্তু ভালোভাবে মিশবে না। এবার এই আলু খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আর দেখতেই পারছেন বন্ধুরা কতটা মিশ্রণ তৈরি হয়ে যাচ্ছে। এটা কিন্তু আমাদের আরেকটু পাতলা করতে হবে। বন্ধুরা, এই ধরনের নতুন নতুন recipe পেতে হলে আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এর মধ্যে আমি আরেকটু জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সন্দুক লবণ স্বাদ মতো। তারপর ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি একটু বেশি করে।
এরপর ধনেপাতাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। উপোস করার পরে দেখবেন একটু চটপটা ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করে, আর সেই সময় যদি এই ধরনের জলখাবার থাকে বন্ধুরা, তাহলে তো আর কথাই নেই। বাকি জলটুকু দিয়ে দিলাম। প্রথমে এই এক কাপ ভরে দিয়েছি, তারপর আরও হাফ কাপ দিতে হয়েছে। টোটাল আমাদের দেড় কাপ জল লাগলো। আর জলের মাপটা আপনাদের একটু কম বেশি লাগতে পারে, সেটা সাবু বা বাদামের ওপরে নির্ভর করছে। এখানে দেখুন খুব সুন্দর করে ব্যাটার তৈরি করা হয়ে গেল। আজ আমরা এই জলখাবারগুলো ছোট্ট একটা ফ্রাই প্যানের মধ্যে বানাবো। তার জন্য দেখুন ঘি ব্রাশ করে দিলাম, অল্প করেই দিতে হবে, খুব বেশি ঘি লাগবে না। এরপর এই ব্যাটার চামচে করে তিন চামচ মতো দিয়ে দিতে হবে। খুব বেশি পাতলাও করব না, আবার খুব বেশি মোটাও করব না। বেশি মোটা করলে কিন্তু কাঁচা থেকে যাবে। এরপর আস্তে আস্তে একটা স্প্যাচুলা দিয়ে এইভাবে ছড়িয়ে দিতে হবে। আর যারা নিরামিষ খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু দারুণ একটি সুস্বাদু স্বাস্থ্যকর জলখাবার। আর এখানে আমি যেই যেই উপকরণ ব্যবহার করেছি, আপনারা যদি উপোসের দিনে সেগুলো না খেতে চান তাহলে স্কিপ করে দেবেন। এরপর উপর থেকে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। আর ওপর থেকে দেখুন কত সুন্দর ড্রাই হয়ে গেছে। এখন অল্প একটু ঘি ব্রাশ করে দিতে হবে। নিচ থেকে খুব সুন্দর ভাজা হয়েছে, তাই চারিদিক থেকে কিন্তু ছেড়ে দিয়েছে। এবার আস্তে আস্তে করে উল্টে দিতে হবে। তার জন্য দেখুন এইভাবে একটু খুন্তি দিয়ে হোক বা এইভাবে স্প্যাচুলা দিয়ে হোক উঠিয়ে নিতে হবে। আর খুব সুন্দরভাবে ছেড়েও গেছে। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। এখন আর ঢাকতে হবে না, এইভাবে তিন থেকে চার মিনিট ছেড়ে দেবেন। চার মিনিট বাদে আবার আমি উল্টে দেব। দেখুন দুই দিকটাই খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। এরপর একটা প্লেটের মধ্যে নাবিয়ে নেব। এক পিস আমাদের রেডি করা হয়ে গেল। এখন আমরা আরেক রকমভাবে তৈরি করব। আজ আমি দু রকমভাবে জলখাবার তৈরি করে দেখাবো। তার জন্য গ্যাসের ওপরে আপ্পে মেকার বসিয়ে দিয়েছি বা আপ্পে প্যান। এর মধ্যে অল্প অল্প ঘি ব্রাশ করে দিতে হবে, একদম সামান্য পরিমাণেই দেবেন। আর এখানে আমি সবকটার মধ্যে দিচ্ছি না। এবার এক চামচ করে নিয়ে এক একটার মধ্যে দিতে হবে। এই জন্য এই ব্যাটার কিন্তু খুব বেশি পাতলা করতে যাবেন না, তাহলে অনেকটাই টাইম লেগে যাবে। আপনাদেরকে আমি আবারও বলে দিচ্ছি, দশ মিনিটে তৈরি করতে পারবেন যদি আপনারা সাবুদানা আর বাদামের পাউডারটা তৈরি করে রেখে দেন।
আপনাদের ঘরে যদি মাখানা না থাকে, শুধু বাদাম আর সাবুদানার পাউডার তৈরি করেও রাখতে পারবেন। এখন ওপর থেকে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দেব, তাহলে দেখবেন খুব সুন্দরভাবেই হয়ে যাবে। পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নেব। আর দেখুন ওপর থেকে কিন্তু খুব সুন্দরভাবেই ড্রাই হয়ে গেছে। এখন একটা চামচ দিয়ে আস্তে আস্তে উল্টে দেব। আর আপনারা দেখে বুঝতেই পারছেন নিচটা কত সুন্দর ভাজা হয়েছে। অল্প ঘি দিয়ে খুব সুন্দর হেলদি জলখাবার বা নাস্তা, যেটাই আপনারা বলেন না কেন, এইভাবে তৈরি করে নিতে পারবেন। সবকটা উল্টে দিয়ে আর কিন্তু ঢাকতে হবে না, দু থেকে তিন মিনিট রেখে দিলেই হয়ে যাবে। দু মিনিট পর আমি এক পিস উল্টে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। আর একটু লাল হলে তবেই নামাবো। এখন এই মাঝখানের পিসগুলোকে সাইডে করে দিচ্ছি, কারণ মাঝখানটা খুব তাড়াতাড়ি তেতে যায়, কালো হয়ে যাবে, তাই সাইডে করে দিলাম। দু থেকে তিন মিনিট পর দেখুন কত সুন্দর ভাজা হয়েছে, একদম পারফেক্ট তৈরি হয়েছে। এখন এগুলো আমরা একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব, বাকিগুলো পরে তৈরি করব। দেখুন কতগুলো হয়ে গেল একসাথে। আর চার পিস খেয়ে নিলে দেখবেন বন্ধুরা পেটটাও ভরে যাবে। এখন গরম গরম সার্ভ করে নেব চাটনির সাথে। আর দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও ততটাই টেস্টি হয়। আর কতটা ক্রিস্পি হয়েছে সেটাও শুনিয়ে দিচ্ছি। এই জলখাবারগুলো ওপর থেকে যেমন ক্রিস্পি, ভেতর থেকে ততটাই সফট হয়। তাহলে আপনারা দেখে নিলেন বন্ধুরা, সাবুদানা না ভিজিয়ে কত সুন্দরভাবে জলখাবার তৈরি করে নিলাম।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.